Hello dear students, welcome to T W S Academy. Welcome to another new general awareness and G K class. আজকের ক্লাসটি চৌত্রিশ নং ক্লাস। আজকের ক্লাসে আমরা অন্যতম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। প্রতিদিন আমি বলে থাকি আমাদের ক্লাসগুলি দেখতে থাকলে অবশ্যই তোমরা উপকৃত হবে। পশ্চিমবঙ্গের সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসটি উপযোগী হবে। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন সেটা আসবো, তার আগে বলে রাখি the way of সলিউশনের টেলিগ্রাম channel এবং the way of solution এবং TWS academy channel দুটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এখানে চাকরি পরীক্ষার প্রস্তুতি সেরা কিন্তু অনলাইনের ঠিকানা এটা আমাদের। এখানে তোমরা ভর্তি হলে কিন্তু WBP, KP, WBCS সমস্ত এক্সামের প্রিপারেশন পাবে, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে সমস্ত ভিডিওর লিঙ্ক প্রথমেই পেতে। আজকের প্রথম প্রশ্ন যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দিয়ে শুরু করব, সংবিধানের প্রশ্ন, যেটা হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকর করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? গ্রাম পঞ্চায়েত একটা হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার ভিত বলা যেতে পারে গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের ইচ্ছা বা গ্রাম পঞ্চায়েত গঠনের ইচ্ছা কিন্তু প্রথম প্রকাশ করা হয়েছে কোথায়? সেটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, যেটাকে আমরা সংক্ষেপে বলা হয় সেই ডিপিএসপি বা রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে কিন্তু আছে সংবিধানের এই পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা। এবারে এই ডিপিএসপিটা কত থেকে কত নং ধারার মধ্যে, এটা আসে পার্ট পার্ট ফোরের মধ্যে আসে, তাই তো, এবং ছত্রিশ থেকে একান্ন নং ধারার মধ্যে, যার মধ্যে চল্লিশ নং ধারায় এসে কি বলা হচ্ছে, সেটা হচ্ছে এই পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরের কথা। পরবর্তী সময়ে আমরা জানি পরবর্তীতে পঞ্চায়েত ব্যবস্থা তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে বিরানব্বই উনিশশো বিরানব্বই এটা কিন্তু ভারতে সংবিধান বিধিবদ্ধ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, টম্ব অফ স্যান্ড, রেত এর সমাধি বা বালির সমাধি, এই উপন্যাসটির জন্য কে আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছেন? আন্তর্জাতিক বুকার পুরস্কার এটা ইংরেজি তোমার যে উপন্যাস লেখা হয় সেই ইংরেজি উপন্যাসের উপরে কিন্তু দেওয়া হয়ে থাকে আন্তর্জাতিক বুকার পুরস্কার। যেই আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছিল টম্ব অফ স্যান্ড এই গ্রন্থটি, এটা প্রকাশিত হয় প্রকাশিত হয়েছিল দু হাজার আঠেরো সালে প্রকাশিত হয়, এবং এই গ্রন্থটির যিনি লেখক ছিলেন তার নাম হচ্ছে কি গীতাঞ্জলি শ্রী। নামটা মনে রাখো, টম্ব অফ স্যান্ডের লেখককে তাহলে গীতাঞ্জলি শ্রী। গীতাঞ্জলি শ্রীর এই টম্ব অফ স্যান্ডটা দু হাজার বাইশ সালে কি হয়, এই আন্তর্জাতিক ম্যান বুকার পুরস্কারে কিন্তু ভূষিত হয়েছিল।
পরেরটা হচ্ছে প্রথম ফুটবল ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কত সালে? প্রথম যে ফুটবল ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেটা কবে অনুষ্ঠিত হয়? দু হাজার বাইশ, আমরা জানি দু হাজার বাইশ সালে সর্বশেষবারের মতো ফুটবল বিশ্বকাপ আয়োজিত হয়েছিল। এরপরে দু হাজার ছাব্বিশে আয়োজিত হবে। দু হাজার ছাব্বিশে মেক্সিকো, কানাডা এবং ইউএসএ মিলে কিন্তু আয়োজন করবে দু হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ। দু হাজার বাইশে মিডল ইস্টে প্রথম বিশ্বকাপ ছিল যেটা কাতার আয়োজন করেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল কোন দল? আর্জেন্টিনা। মেসির আর্জেন্টিনা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল এই বিশ্বকাপটি। এবার এই প্রথম বিশ্বকাপ যেটা সেটা আয়োজিত হয় কোথায়? মনে রাখবে প্রথম বিশ্বকাপটা আয়োজিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে এবং এই বিশ্বকাপটি কোথায় আয়োজিত হয়? এটার আয়োজক দেশ ছিল কোনটা বলতে পারবে? আয়োজক দেশ ছিল কোনটা এবং এটার বিজয়ী কে কোন দল হয়েছিল? বিজয়ী দল ছিল কোনটা এই বিশ্বকাপে? এই দুটোই হবে সাউথ আমেরিকার একটি দেশ যার নাম হচ্ছে উরুগুয়ে। উরুগুয়ে কিন্তু এই বিশ্বকাপটি জয়লাভ করেছিল এবং আয়োজনও করেছিল। ওকে, নেক্সট যেটা, বৃক্কীয় নালীতে জলের পুনঃশোষণ করতে সহায়তা করে কোন হরমোন? কোন হরমোনটি বৃক্কীয় নালীতে জলের পুনঃশোষণে সহায়তা করে? এডিএইচ, এসিটিএইচ, টিএইচ আর এপিনেফ্রিন। তো এই সমস্ত হরমোনগুলি বিভিন্ন স্থান থেকে আমরা জানি বিভিন্ন হরমোন অনাল গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এগুলি নিঃসৃত হয় হরমোনগুলি, যেগুলি কিন্তু বিভিন্ন কাজ শরীরের কিন্তু বিভিন্ন বিকাশে সহায়তা করে থাকে বা বিভিন্ন কিন্তু গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করে। যেমন আমরা যদি দেখি বৃক্কীয় নালীতে জলের পুনঃশোষণে সহায়তা করে কোন হরমোনটি? অ্যান্সার হবে এখানে সেটা হচ্ছে কি বলতো? এডিএইচ। বা এই হরমোনটার পুরো কথা কি বলতো? এই হরমোনটা পুরো কথা হচ্ছে অ্যান্টি অ্যান্টিডিউরেটিক হরমোন। তাহলে এডিএইচ এর পুরো কথা কি? অ্যান্টিডিউরেটিক হরমোন, বা এটাকে আমরা সংক্ষেপে আবার বলতে পারি ভেসোপ্রেসিন। ভেসোপ্রেসিন বা এই যে এডিএইচ, এই দুটো কিন্তু একই জিনিস। এবারে বলতে পারবে এই হরমোনটি কোথা থেকে নিঃসৃত হয়? এই যে এডিএইচ হরমোন, এটা কোথা থেকে নিঃসৃত হয়? এটা নিঃসৃত হয় কোথা থেকে? এটা নিঃসৃত হয়ে থাকে অগ্র পিটুইটারি। অগ্র পিটুইটারি থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বিভিন্ন হরমোন নিঃসৃত হয়। যদি আমরা দেখি এই যে টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এবং এসিটিএইচ এর মতো হরমোনগুলোও কিন্তু এখান থেকে নিঃসৃত হয়। পরের প্রশ্ন যেটা, অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কি?
অল ইন্ডিয়া হরিজন সমাজ। হরিজন বলতে বোঝানো হয় অনুন্নত বা দলিত শ্রেণীদেরকে কিন্তু বলা হয় হরিজন। দলিত শ্রেণীদেরকে মহাত্মা গান্ধী তিনি হরিজন বলে কিন্তু বর্ণনা করেছিলেন। এবং এই দলিত বা হরিজন এবং অনগ্রসর যেসব শ্রেণীগুলো আছে বা আমরা বলতে পারি বিভিন্ন তফসিলি উপজাতি বা বিভিন্ন অনগ্রসর শ্রেণীদের কিন্তু উন্নয়ন সাধনের জন্য এই হরিজন সমিতিটি প্রতিষ্ঠা হয়েছিল। হরিজন সমিতিটি প্রতিষ্ঠা হয়েছিল নাইনটিন থার্টি টু প্রতিষ্ঠা হয়। কোথায় প্রতিষ্ঠা হয়? বোম্বেতে। বোম্বেতে নাইনটিন থার্টি টু উনিশশো বত্রিশে মহাত্মা গান্ধী তিনি এটার, অর্থাৎ এখানে এম কে গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি এটার প্রতিষ্ঠা করেছিলেন। নিচের কোন বায়োস্ফিয়ার রিজার্ভটি মেঘালয় রাজ্যে অবস্থিত? বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভ বিভিন্ন রাজ্যে অবস্থিত আমরা দেখেছি। যদি আমরা দেখি সিমলিপাল, দিহং দিবং, নকরেক, সেচালাম। ভারতে মোট কতগুলি বায়োস্ফিয়ার আছে বল, বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কতগুলি? ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভ আছে আঠেরোটি। কতগুলি? আঠেরোটি। যেই আঠেরোটি বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে একটি মেঘালয় রাজ্যে অবস্থিত, যেটার নাম হচ্ছে কি নকরেক, এটা মেঘালয় রাজ্যে অবস্থিত। বাকিগুলো আমরা একটু দেখে নেব। সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ এটা কোথায় অবস্থিত? সিমলিপাল এটা ওড়িশা রাজ্যে অবস্থিত। কোথায় এটা? ওড়িশাতে অবস্থিত সিমলিপাল। দিহং দিবং এটা কোথায় বলতে পারবে? দিহং দিবংটা এটা অবস্থিত অরুণা, সেচালমটা সকলে বলো, অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। এবং সেচালম যে তোমার বায়োস্ফিয়ার রিজার্ভ এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। আমাদের পশ্চিমবঙ্গেও একটা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, কোনটি? সুন্দরবন। সুন্দরবন কিন্তু একটা বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্গত। নেক্সট হচ্ছে প্রথম চাকা আবিষ্কৃত হয় কোথায়? চাকা, চাকার আবিষ্কার যেটাকে বলা হয় সভ্যতার কিন্তু প্রথম সবচেয়ে উল্লেখযোগ্য আবিষ্কারের মধ্যে একটি। প্রথম সভ্যতার প্রথম দিকে আগুন এবং চাকার আবিষ্কার এবং ধাতুর আবিষ্কার, এইগুলো কিন্তু পরবর্তীতে সভ্যতায় অগ্রগতিতে অনেক সাহায্য করেছিল। যেই চাকার আবিষ্কারটা হয়েছিল কখন? এটা নব্য প্রস্তর যুগে এসে, নব্য প্রস্তর যুগে, নব্য প্রস্তর যুগের যদি আমরা সময়কাল বলি, কার্বন ডেটিং থেকে যদি সময়কাল বলে থাকি নব্য প্রস্তর যুগে, তাহলে আনুমানিক ছয় হাজার খ্রিস্টপূর্ব থেকে দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই তোমার নিওলিথিক এজ বা নব্যপ্রস্তর যুগের সময়কাল ছিল। এই নব্যপ্রস্তর যুগে মানুষ চাকার আবিষ্কার করেছিল এবং এটা কোথায় এই চাকাটি প্রথম আবিষ্কৃত হয়েছিল সেটা হবে মেহেরগড়, এই সরি মেসোপটেমিয়া সভ্যতার কিন্তু মানুষেরা প্রথম চাকার নিদর্শন বা চাকার আবিষ্কার করেছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে মূলধন কাকে বলে? মূলধন বলতে কি বোঝায়? মূলধন অর্থই মূল ধন, মেশিনারি ও অট্টালিকা সমূহ বলা হচ্ছে মূলধন। মূলধন হলো উৎপাদনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ বা উপরোক্ত কোনোটিই নয়। মূলধনের বলতে কি বোঝায়? মূলধন বলতে প্রধানত বোঝানো হয় উৎপাদনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেই কিন্তু বলা হয় মূলধন। একটা শিল্পের জন্য প্রয়োজনীয় যে সমস্ত, যদি ধরো একটা কার্পাস শিল্পের জন্য প্রধানত কার্পাস বা তুলোর কিন্তু প্রয়োজন হয়, একটা বস্ত্র শিল্পের জন্য কার্পাসের প্রয়োজন হয়। তো সেই বস্ত্র শিল্পের জন্য মনে রাখবে উৎপাদনের জন্য প্রয়োজন প্রধানত কাঁচামাল যেটা, সেটা হচ্ছে কার্পাস। সেই কার্পাসটাকেই কিন্তু বলা হবে এখানে মূলধন, ঠিক আছে। পরবর্তী হচ্ছে গান পাউডারে পটাশিয়াম নাইট্রেট, সালফার ও কার্বন ড্যাশ অনুপাতে মিশ্রিত থাকে। গান পাউডার যে থাকে সেই গান পাউডারে আমরা জানি তিনটি প্রধান উপাদান থাকে। একটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট যেটাকে আমরা এর সংকেত হচ্ছে K N O three, potassium নাইট্রেটের সংকেত, এবং সালফার, আরেকটি হচ্ছে কার্বন বা চারকোলের কিন্তু উপস্থিতি থাকে। এগুলি কত অনুপাতে মিশ্রিত থাকে আমরা যদি দেখি, এই গান পাউডারে পটাশিয়াম নাইট্রেট থাকে ছয় অণু, এক অণু সালফার এবং এক অণু হচ্ছে কার্বন। অপশন এখানে ডি সঠিক উত্তর হবে। Six is to one is to one অনুপাতে এগুলি মিশ্রিত থাকে। নিচের কোনটি একটি ইনপুট ডিভাইসের উদাহরণ? মোস্ট সহজ প্রশ্ন একটা। তো ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস কম্পিউটারের ক্ষেত্রে থাকে। তো ইনপুট ডিভাইস যেগুলো থেকে তথ্য সংগ্রহ করা যায় বা যেগুলো কিন্তু তথ্য দিয়ে থাকে কম্পিউটারকে, সেগুলোকে ইনপুট ডিভাইস প্রধানত বলা হয়। আমরা যেমন দেখি হেডফোন, প্রজেক্টর, প্রিন্টার, ওয়েবক্যাম, এগুলির মধ্যে কোনটি ইনপুট ডিভাইস? এখানে অ্যান্সার হবে অপশন ডি, ওয়েবক্যাম। ওয়েবক্যাম বলতে বোঝানো হচ্ছে ক্যামেরা, যেটা কম্পিউটারের এক্সটার্নাল ক্যামেরা লাগানো থাকে সেটাকে ওয়েবক্যাম বলা হয়, এবং এই ওয়েবক্যাম কিন্তু ইনপুট ডিভাইসের একটা উদাহরণ। প্রিন্টার, প্রিন্টারের মধ্যে আমরা প্রিন্টার বা প্রজেক্টর এবং হেডফোনের মাধ্যমে আমরা কিন্তু প্রোগ্রামের ফলাফলটাকে দেখতে পাই। এই জন্য এটাকে যেটা সম্পর্কে বা যেটা ফলাফল বিশ্লেষণ বা ফলাফল বর্ণনা করে সেটাই কিন্তু তোমার এখানে হবে আউটপুট ডিভাইস, ঠিক আছে। নেক্সট দেখো আজকের হোমওয়ার্ক, যেটা হচ্ছে কত খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সকলে এটার উত্তর করে দেবে এবং আশা করব সকলের জানা প্রশ্ন এটা। আর যারা ক্লাস দেখছো তাদের ক্লাসটি কেমন লাগছে সকলে কিন্তু বলবে। আশা করব ক্লাসটি তোমাদের ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ক্লাসে একটা সকলে লাইক করে দেবে। আরও কিন্তু ইন্টারেস্টিং বিভিন্ন প্রশ্ন আছে, তো অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। পরের প্রশ্ন হচ্ছে সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? আরও আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সত্য বিলোপ নীতি এটি কে প্রবর্তন করেছিলেন?
সত্য বিলোপ নীতি। আমাদের প্রথমে জানতে হবে সত্য বিলোপ নীতিটা কি। সত্য বিলোপ নীতি কি? সত্য বিলোপ নীতি হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা কিন্তু এখানে শাসন করছিল। সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা রাজ্য আত্মসাৎ বা রাজ্যের উপর অধিকার করার জন্য কিন্তু এই শর্ত বিলোপ নীতিটির প্রবর্তন করেছিলেন। তো আমরা যদি দেখি এরকমভাবে একজন ব্যক্তি কিন্তু প্রচুর রাজ্য আত্মসাৎ করেছিলেন, বিভিন্ন দেশীয় রাজ্য আত্মসাৎ করেছিলেন। তিনি কে বলতো? অ্যান্সার হবে এখানে কে? সঠিক উত্তর হবে এখানে লর্ড ডালহৌসি। তিনি শর্ত বিলোপ নীতি প্রবর্তন করেন। নেক্সট, নিচের কোনটি বিমস্টেকের সদস্য দেশ নয়? BIMSTEC, B I M S T E C, BIMSTEC. বিমস্টেকের যদি পুরো কথা আমরা বলি, Bay of Bengal, Bay of Bengal অর্থাৎ বঙ্গোপসাগর, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. কি এটা? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এই তোমার বিমস্টেকের সদস্য দেশ কতগুলি? প্রথমে আমরা দেখব বিমস্টেকটা প্রতিষ্ঠা হয়েছিল কবে। বিমস্টেক যেটা বঙ্গোপসাগরের উপকূলে কিন্তু যে সমস্ত দেশগুলো আছে দক্ষিণ এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়া, সেই সমস্ত দেশগুলো নিয়ে একটি আঞ্চলিক জোট, যেটা প্রতিষ্ঠা হয় নাইনটিন নাইনটি সেভেন, উনিশশো সাতানব্বই। বিমস্টেকের মধ্যে মোট সাতটি দেশ আছে। কয়টি? সাতটি দেশ আছে। কোন কোন দেশ সাতটি দেশ? একটা যদি আমরা দেখি, এর মধ্যে আছে অবশ্যই ভারত, বাংলাদেশ, বাংলাদেশ আছে, আর আছে ভুটান আছে, ভুটান আছে, আর আছে নেপাল আছে, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা এবং আরেকটি দেশ যেটা তার নাম হচ্ছে থাইল্যান্ড। এই কয়েকটি দেশ মিলে কিন্তু বিমস্টেকের সদস্য দেশ। এর মধ্যে ইন্দোনেশিয়া কিন্তু বিমস্টেকের একটি সদস্য দেশ নয়। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি। পরের যে প্রশ্ন সেটা হচ্ছে সঠিক তথ্যটি নির্ণয় করুন। এবারে একটি সঠিক তথ্য নির্ণয় করতে বলা হয়েছে, কোনটি সঠিক তথ্য নির্ণয় করো, কোনটি সঠিক তথ্য? এর মধ্যে হাইকোর্টের বিচারপতিদের সংখ্যা নির্ধারিত হয় সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভা কর্তৃক। হাইকোর্টের যে বিচারপতিরা হবেন তাদের বিচারপতির সংখ্যা নির্ধারিত হবে বলা হচ্ছে বিধানসভা, অর্থাৎ অঙ্গরাজ্য আইনসভা দ্বারা এটা কিন্তু নির্ধারিত হয় বলা হচ্ছে। তারপরেরটা বলা হচ্ছে হাইকোর্টের বিচারপতিদের সংখ্যা পরিবর্তন করতে পারেন সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল রাষ্ট্রপতির সুপারিশে, এটা কি সঠিক? আরেকটি হচ্ছে হাইকোর্টের বিচারপতিদের সংখ্যা নির্ধারণ করেন রাষ্ট্রপতি। আরেকটি হচ্ছে হাইকোর্টের বিচারপতিদের সংখ্যা নির্ধারণ করে সংসদ। এর মধ্যে সঠিক যেটি হবে সেটা হচ্ছে অপশান ডি, হাইকোর্টের বিচারপতিদের সংখ্যা নির্ধারণ করে থাকে সংসদ। ঠিক আছে, এইগুলো কিন্তু কোনোটি সঠিক হবে না এর মধ্যে। নিম্নের কোন সুলতান সিজদা পাইবাস প্রথা প্রবর্তন বা প্রথা চালু করেছিলেন? শামসুদ্দিন ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুঘলক এবং নাসিরুদ্দিন মাহমুদ। সিজদা পাইবাস প্রথা যিনি চালু করেছিলেন তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। কোন কোন বস্তুর উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করা হবে কি? সোনার প্রলেপ, এই যে তড়িৎ লেপন, তড়িৎ লেপনের ধারণাটি একটু তোমাদের সঙ্গে সংক্ষেপে ব্যাখ্যা করি। তড়িৎ লেপন একটি ধাতুর তার ক্ষয় রোধ করতে বা ধাতুটি নষ্ট হওয়া থেকে রোধ করতে কিন্তু বা ধাতুটির গুণগত মান বৃদ্ধি করার জন্য সেখানে তড়িৎ লেপন করা হয় উন্নত ধাতু দিয়ে। যেমন লোহার উপরে আমরা দেখেছি গ্যালভানাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, তামার কপারের উপরে প্রলেপ দেওয়া হয়, বা অন্যান্য কিন্তু এরকম তোমার তো বিভিন্ন ধাতুর উপরে কপারের প্রলেপ দেওয়া হয়, ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয় লোহার উপরে, তো ইত্যাদিগুলোকে বলা হয়ে থাকে তড়িৎ লেপন। যদি আমরা দেখি তড়িৎ লেপনের ক্ষেত্রে প্রধানত কিভাবে তড়িৎ লেপন করা হয়, একটা এরকম বর্তনীতে সেখানে কিন্তু একদিকে অ্যানোড থাকে, একটা থাকে ক্যাথোড, ক্যাথোড এবং আরেকটি হচ্ছে অ্যানোড, অ্যানোড। এই দুটি তড়িৎদ্বার থাকে, ক্যাথোড এবং অ্যানোড। মনে রাখবে ক্যাথোড যে তড়িৎদ্বার থাকবে, যদি এখানে সোনার প্রলেপ দেওয়া হয় লোহার উপরে, তাহলে লোহা থাকবে কোথায়? লোহা থাকবে তোমার ক্যাথোডে, এবং অ্যানোডে থাকবে কি? অ্যানোডে থাকবে সোনা। অর্থাৎ যে ধাতুর উপরে তড়িৎ লেপন করা হবে সেটা থাকবে ক্যাথোডে, এবং যে ধাতুর যে ধাতুর দ্বারা তোমার হচ্ছে তড়িৎ লেপনটা করা হবে সেটা থাকবে অ্যানোডে। এবারে বিভিন্ন তড়িৎ বিশ্লেষে কিন্তু এটাকে ডুবিয়ে রাখা হয়। কিসে ডুবিয়ে রাখা হয়? এটাকে তড়িৎ বিশ্লেষে ডুবিয়ে রাখা হয়। ঠিক আছে, যেমন তামার প্রলেপ দিতে গেলে কোনো বস্তুর উপরে কপার সালফেটে সেটাকে কিন্তু তড়িৎ বিশ্লেষ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখেছি আমরা নিকেল সালফেট, নিকেলের প্রলেপ দিলে কিন্তু ব্যবহার করা হয়। তেমনই সোনার প্রলেপ দিতে ব্যবহার করা হবে কি? সেটা হবে পটাশিয়াম আইসোসায়ানাইড। কি ব্যবহার করা হবে? Potassium isocyanide. ওকে, মহাবিদ্রোহের পর পরবর্তী প্রশ্নটা, মহাবিদ্রোহের পর প্রথম মুঘল সম্রাট, সরি প্রথম নয়, মহাবিদ্রোহ বা আঠেরোশো সাতান্নর নাইনটিন ফিফটি সেভেনে যে তোমার মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয়েছিল, তখন মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে তারপরে কোথায় নির্বাসিত করা হয়? তো দ্বিতীয় বাহাদুর শাহ তিনি দিল্লিতে কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন মহাবিদ্রোহে। তার সঙ্গে তাকে সমগ্র ভারতের যারা বিদ্রোহী ছিল তারা কিন্তু তাকে ভারত সম্রাট সম্রাট হিসাবে ঘোষণা করেন এবং তিনি কিন্তু ছিলেন শেষ মুঘল সম্রাট। তো তাকে একটা স্থানে নির্বাসিত করা হয়েছিল যেটার নাম হচ্ছে, এটা নির্বাসিত হবে, নির্বাচিত নয়, নির্বাসিত। তো এটা হচ্ছে রেঙ্গুন। রেঙ্গুনটা কোথায় বলতো? রেঙ্গুনটা বর্তমানে বর্মার মধ্যে আসে, আমাদের প্রতিবেশী দেশ। নেক্সট হচ্ছে ইন অ্যান আইডিয়াল ওয়ার্ল্ড শীর্ষক পুস্তকটির লেখককে? আবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইন অ্যান আইডিয়াল ওয়ার্ল্ড এই শীর্ষক পুস্তকটি কে রচনা করেছেন? অমিতাভ ঘোষ, কুণাল বসু, ঝুম্পা লাহিড়ী, কিরণ দেশাই। বিখ্যাত একটি গ্রন্থ, এই গ্রন্থটির যিনি লেখক তার নাম হচ্ছে কুণাল বসু। খালিমপুর তাম্রপট পাল বংশের কোন রাজার সমর কীর্তি সম্পর্কে আমাদের অভিহিত করে? খালিমপুর তাম্রপট বা খালিমপুর তাম্রশাসন বা খালিমপুর লিপিও বলা যেতে পারে, যেটা থেকে আমরা পাল বংশের একজন শাসক সম্পর্কে কিন্তু বিশেষভাবে জানতে পারি। তিনি কে ছিলেন, কার সম্পর্কে জানতে পারি আমরা? দেবপাল, ধর্মপাল বা রামপাল, মহিপাল, কার সম্পর্কে? অ্যান্সার হবে ধর্মপালের সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি খালিমপুর তাম্রশাসন থেকে। এবং ধর্মপাল আমরা যেটা জানি, ধর্মপাল ছিলেন পাল বংশের অন্যতম কিন্তু একজন উল্লেখযোগ্য শাসক, যাকে বলা হয় পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। নেক্সট হচ্ছে ভারতের সেতার ওস্তাদ হিসাবে পরিচিত কে? ভারতে একজন ব্যক্তি যিনি সেতার ওস্তাদ হিসাবে পরিচিত, তিনি কে? এর মধ্যে মহর্ষি পতঞ্জলি, পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ বিসমিল্লাহ খান, সীতারা দেবী। তো এদের মধ্যে সেতার বিশেষজ্ঞ বা সেতারের সঙ্গে যুক্ত যিনি ব্যক্তি তার নাম হচ্ছে কি, কে বলতো? পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ বিলায়েত খাঁ, নিখিল ব্যানার্জি, ওস্তাদ এনায়েত খাঁ, তারা কিন্তু যুক্ত এই সেতারের সঙ্গে। কে কে যুক্ত? ওস্তাদ বিলায়েত খাঁর নামটা একটু মনে রাখবে, আর নিখিল ব্যানার্জির নামটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। নিখিল ব্যানার্জি, ওস্তাদ বিলায়েত খাঁ পরীক্ষায় আসে বিলায়েত খাঁ নিয়ে, ঠিক আছে। পরের প্রশ্ন যেটা, ভারতীয় সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে হাইকোর্টের রিট রিটের সাথে সম্পর্কিত? যখন কোনো ব্যক্তির যখন কোনো ব্যক্তি কোনো একজন নাগরিকের ধরো যে মৌলিক অধিকার সেটা ক্ষুণ্ণ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তারা রিট জারি করতে পারে। সুপ্রিম কোর্ট তারা বত্রিশ নং ধারা অনুযায়ী কিন্তু রিট জারি করতে পারে। এটা হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কোন ধারা অনুসারে রিট জারি করতে পারে? বত্রিশ ধারা, যেটাকে কিন্তু আবার সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বলা হয়, তাই তো? এবারে হাইকোর্ট রিট জারি করতে পারে কোন ধারা অনুযায়ী? সেটা হচ্ছে দুশো ছাব্বিশ ধারা অনুযায়ী হাইকোর্ট নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার জন্য পাঁচ ধরনের, কয় ধরনের? পাঁচ প্রকার রিট হয়, পাঁচ প্রকার রিট।
জারি করতে পারেন। আচ্ছা, পাঁচ প্রকার কি কি বলবো? হেবিয়াস কর্পাস একটি, আরেকটি হচ্ছে তোমার ম্যান্ডামাস, প্রহিবিশন এবং সার্টিয়ারি এবং কো আরেকটি কি ছিল যেমন আমার মনে আসছে না, যাই হোক ওটা ছিল তোমার কোয়ারেন্টো, কোয়ারেন্টো, হ্যাঁ এটা ছিল। এই পাঁচ প্রকার কিন্তু রিট জারি করতে পারে। T W S Academy app, your gateway to success, download না করলে আজই ডাউনলোড করো সেরা চাকরির প্রস্তুতি নিতে আমাদের সঙ্গে। এই সমস্ত টিচাররা তোমাদের সেখানে প্রতিনিয়ত ক্লাস করাচ্ছে এবং তোমরা ক্লাসগুলো করে আশা করি উপকৃত হবে। এবং আমাদের বিভিন্ন টিচার, আলামিন স্যার থেকে শুরু করে ফিরোজ স্যার, তোমার হচ্ছে ডাল্টন স্যার, তারা কিন্তু ক্লাস করাচ্ছে। এখানে বিষয়ভিত্তিক অধ্যায়ের ক্লাস পেয়ে যাবে, প্র্যাকটিস ক্লাস পেয়ে যাবে, বিভিন্ন কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটির মাধ্যমে এখানে তোমরা ক্লাস করতে পারবে। তো অবশ্যই আজই চেক আউট করো TWS academy app এবং ডাউনলোড করো সেরা চাকরির প্রস্তুতিতে। সময় খুবই স্বল্প, তোমার চাকরির পাওয়ার দায়িত্ব আমরা নেব। তো অবশ্যই আমাদের টিডব্লিউএস একাডেমির সঙ্গে কন্ট্যাক্ট করো, এই আমাদের নাম্বার আছে, দেখো আগের স্লাইডে যে নাম্বারটি ছিল সেখানে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে নিতে পারো আমাদের সঙ্গে, এবং ভর্তি হলে তোমরা কিন্তু বিভিন্ন স্যারেদের কাছ থেকে বিশেষভাবে কিন্তু ক্লাস করতে পারবে। সকলে যুক্ত হও TWS academy অ্যাপে। পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হচ্ছে নিম্নলিখিত কোন রাজ্যের সরকারি ভাষা হিন্দি? সরকারি ভাষা কোন রাজ্যের হিন্দি বলো তো? হিন্দি একটা বৃহৎ ভাষা, ভারতের সবচেয়ে বেশি যে ভাষাটি বলা হয়ে থাকে সেটা হচ্ছে হিন্দি। অলমোস্ট নয়টি নয়টি রাজ্যের রাজ্যের রাজ্য ভাষা, নয়টি রাজ্যের রাজ্য স্বীকৃত কিন্তু বা রাজ্যের সরকারি ভাষা হচ্ছে হিন্দি। বিহার আছে তার মধ্যে, হরিয়ানা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, দেন ছত্তিশগড়, এরকম নয়টি রাজ্যের কিন্তু সরকারি ভাষা হচ্ছে হিন্দি। তো তার মধ্যে আমরা যদি দেখি এখানে উপরোক্ত সবগুলি রাজ্যেরই কিন্তু সরকারি ভাষা হচ্ছে Hindi. Central potato research institute, কেন্দ্রীয় আলু গবেষণাগার, এটা কোথায় অবস্থিত? কলকাতা, দেহরাদুন, সিমলা, লখনৌ। অ্যান্সারটা হবে কোথায়? অনেকবার এসেছে এই প্রশ্নটি কিন্তু পরীক্ষায়। সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট এটা কোথায় অবস্থিত? এখানে অ্যান্সার হবে কি সিমলা। সিমলা এটা কোথাকার রাজধানী বলো তো? সিমলা হিমাচল প্রদেশের, হিমাচল প্রদেশের রাজধানী। নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলা চাষে উপযোগী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এসেছে এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায়। নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলা চাষ বা কার্পাস চাষে সবচেয়ে কিন্তু উপযোগী মৃত্তিকা? সেটা কোন মৃত্তিকা? একদমই দেখা মাত্র উত্তর করতে হবে, কারণ এই প্রশ্নটি কিন্তু অনেকবার তোমাদের সঙ্গে আলোচনা করেছি। সেটা হবে রেগুর মৃত্তিকা। রেগুর বা এটাকে আমরা বলবো কি, এটা কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মৃত্তিকা। এবং এই কৃষ্ণ মৃত্তিকা এটা কিন্তু টাইটেনিয়াম অক্সাইড টাইটেনিয়াম অক্সাইড এর মান এতে বেশি থাকায় কিন্তু এটা কালো রঙের হয়ে থাকে এবং কার্পাস চাষে কিন্তু বিশেষভাবে উপযোগী। এটা প্রধানত মহারাষ্ট্র, তারপরে তোমার মধ্যপ্রদেশের পশ্চিম অংশ, গুজরাট অংশে কিন্তু বিশেষভাবে দেখা যায় এই রেগুর মৃত্তিকা। বিহার কেশরী নামে পরিচিত কে? বিহার কেশরী নামে কে পরিচিত? রাজেন্দ্র প্রসাদ, শ্রীকৃষ্ণ সিনহা এবং কর্পূরী ঠাকুর এবং লালা লাজপত রায়। বিহার কেশরী বলা হয় কাকে? অ্যান্সার হবে কাকে? সঠিক উত্তর হবে এখানে বিহার কেশরী বলা হয় শ্রীকৃষ্ণ সিনহাকে। শ্রীকৃষ্ণ সিনহা তিনি বিহারের প্রাক্তন কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে বলা হয় বিহার কেশরী। নেক্সট, নিরাপত্তা পরিষদের যে আমাদের জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, সেই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? নিরাপত্তা পরিষদে মোট পনেরোটি সদস্য থাকে, মোট পনেরো জন সদস্য থাকতে পারে নিরাপত্তা পরিষদে, যার মধ্যে কতগুলি স্থায়ী সদস্য সেটা হচ্ছে পাঁচটি। পাঁচটি কি কি? পাঁচটি ইউএসএ, ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য এবং চায়না, রাশিয়া এবং ফ্রান্স। কে কে? France, Russia, China, U K, U S A, এই পাঁচটি হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। নিম্নের কোন বিখ্যাত ব্যক্তি চাইনিজ ওয়াল নামে পরিচিত? চাইনিজ ওয়াল বলা হয় কোন ব্যক্তিকে? আশুতোষ মুখার্জি, জ্যাকি চ্যান, ভিল রিচ ভিভ রিচার্ড, গোষ্ঠপাল। চাইনিজ ওয়াল নামে পরিচিত নিম্নের কোন ব্যক্তি? অ্যান্সার হবে এখানে কে? গোষ্ঠপাল। গোষ্ঠপাল কে ছিলেন? একজন বাঙালি, বাঙালি ইনি হচ্ছেন ফুটবলার, যিনি কিন্তু ডিফেন্স লাইনে, ডিফেন্সে কিন্তু খেলতেন, ভারতের রক্ষণভাগে খেলতেন, এই কারণে তাকে চাইনিজ ওয়াল বলা হয়। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়া নিরাপত্তা পরিষদের সদস্য বললাম, রাশিয়া স্থায়ী সদস্য, সেই রাশিয়ার মুদ্রার নাম কি? ইউরো, ইউএন, রুবেল, দিনার। অ্যান্সারটা কি হবে? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে কি? রুবেল। রুবেল হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম। বিপিএল এর মানে হলো, বিপিএল এর মানে কি? দরিদ্র সীমার নিচে, সরকারি মামলার পিছনে, ব্যক্তিগত সীমার বাইরে, অনুর্বর সরকারি জমি। তো বিপিএল শব্দের অর্থ হচ্ছে কি? B P L, B for below, P for poverty এবং L for line, below poverty line, এটা হচ্ছে বিপিএল এর অর্থ। এবং এই বিপিএল এর বাংলা অর্থ হচ্ছে দরিদ্র সীমার নিচে।
বন সংরক্ষণের মাধ্যমে নিম্নের কোনটি প্রতিরোধ করা যায়? একদমই সহজ প্রশ্ন, অনেকবার তোমরা করেছো ছোটবেলায় এই ধরনের প্রশ্ন। তো বন সংরক্ষণের জন্য নিম্নের কোনটি প্রতিরোধ করা যায় বা বন সংরক্ষণের মাধ্যমে নিম্নের কোনটি প্রতিরোধ করা যায়? ভূমিক্ষয়, দূষণ, বন্যা বা উপরোক্ত সবকটি। অ্যান্সার কি হবে? অবশ্যই সবকটি এখানে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় বন সংরক্ষণের মাধ্যমে। মূল সংবিধানে মোট কয়টি ধারা ছিল? আবার একটা কিন্তু এখানে আমরা আসলাম সংবিধানের প্রশ্ন নিয়ে। মূল যে সংবিধান ছিল, মূল সংবিধান, সেই মূল সংবিধানের ছাব্বিশে November nineteen nineteen forty nine, ছাব্বিশে নভেম্বর মূল সংবিধানটা কার্যকর হয় বা এটা গণপরিষদ কর্তৃক গৃহীত হয়। সেখানেই মূল সংবিধানের কার্যকর নয়, এটা গৃহীত হয়েছিল, কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে। তো এই মূল সংবিধানের যে ধারা, মূল ধারা ছিল তাতে ছিল তিনশো পঁচানব্বইটি ধারা ছিল এবং সেটিকে বাইশটি পার্টে বিভক্ত করা হয়েছিল, বাইশটি পার্ট ছিল এবং আর ছিল এর মধ্যে আটটি তফসিল। বর্তমানে এটা বেড়ে কিন্তু হয়েছে বারোটি তফসিল, আটটি তফসিল, বাইশটি পার্ট এবং তিনশো পঁচানব্বইটি ধারা ছিল মূল সংবিধানে। তো এই ছিল আজকের ক্লাস, সংক্ষেপে আলোচনা করলাম কিছু প্রশ্ন নিয়ে। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সকলে একটি ক্লাসে লাইক করে দেবে এবং পরের দিনের ক্লাসে অবশ্যই দেখা হবে। আজকের ক্লাসটি এতদূরই ছিল। আর যারা T W S academy app download করোনি তারা অবশ্যই ডাউনলোড করবে। সেরা চাকরির প্রস্তুতি নিতে সেরা ঠিকানা T W S academy অ্যাপে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।